আজকে আমি আপনাদের পেয়ারা দিয়ে হালুয়া বানিয়ে দেখাবো। অনেক সময় দেখবেন পেয়ারা পেকে যায়, তাই পাকা পেয়ারা খেতে খুব একটা ভালো লাগে না। তাই যদি এইভাবে একবার পেয়ারা দিয়ে হালুয়া বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন খেতে কতটা ভালো লাগে। এখানে পাকা পেয়ারা নিয়েছি, তারপর দুই দিকটা ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে জল নিলাম, তারপর একটা ফুটো ফুটো থালা দিয়ে পেয়ারাগুলো সাজিয়ে দেব। এক কথায় এখানে ডাইরেক্ট জল না দিয়ে সেদ্ধ করে ভাপিয়ে নেব, ভাপেই পেয়ারাটা সেদ্ধ হয়ে যাবে। আর এই হালুয়া বানানোর সময় অবশ্যই পাকা পেয়ারা নেবেন। দেখুন মিনিট 6-7 পর দেখুন পেয়ারাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে উল্টিয়ে দেব, তারপর আবারও ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখুন পেয়ারা দেখে বুঝতে পারছেন পেয়ারা ফেটে ফেটে গেছে, তার মানে পেয়ারা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা থালাতে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন পেয়ারা ঠান্ডা করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখুন কেটে নেবার পর এই পেয়ারাটা যেমন পোকা ছিল ফেলে দেব। দেখুন সমস্ত পেয়ারা ছোট করে কেটে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর পেয়ারাকে ছেঁকে নেব। এভাবে ছেঁকে নিলে পেয়ারা থেকে বীজটা আলাদা হয়ে যাবে। ছেঁকে নেবার পর একটা বাটিতে করে আমি মেপে নেব। এভাবে যদি বাটিতে করে মেপে নেওয়া যায় তাহলে মিষ্টির স্বাদটা ঠিক মতো হবে। এখানে আমি দু বাটি পেয়ারার সেদ্ধ হয়েছে আর একই রকম বাটিতে আমি দু বাটি চিনি নিয়েছি। এক কথায় পেয়ারার সেদ্ধটা যতটুকু হবে ততটুকু চিনি নেবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। এখানে আমি কাজু বাদাম কুচি ও চার মগজ নিয়েছি। সামান্য পরিমাণ ঘি দেবার পর চার মগজ ও কাজু বাদাম ভেজে নেব। দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটা কড়াইতে পেয়ারা ও চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে নাড়াচাড়াটা একটু বেশি করে করতে হবে, না হলে তলাতে লেগে যাবে।
দেখে বুঝতে পারছেন চিনিটা গলে গেছে। এরপর এখানে আমি 4 চামচ লেবুর রস দিলাম। লেবুর রসটা অবশ্যই দেবেন, এখানে লেবুর রসে টক হবে না, কিন্তু চিনি দেবার পরে যে একটা শক্ত হয়ে যায় সেটা আর হবে না। লেবুর রস দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে 1 চামচ এলাচ গুঁড়ো দিলাম। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। যেহেতু পেয়ারার হালুয়া বানাচ্ছি তাই এখানে গ্রিন কালারের ফুড কালার দেব। আপনারা ফুড কালার না দিয়েও হালুয়াটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এখানে যেহেতু পেয়ারার হালুয়া বানাচ্ছি সবুজ রঙটা হলে দেখতে ভালো লাগবে। 2 চামচ জল দিয়ে ফুড কালারটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে আমি 4 ফোঁটা মতো ফুড কালার দিয়েছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন একসময় শক্ত হয়ে যাবে। যখন দেখবেন যে কড়াইয়ের থেকে ভালোভাবে উঠে আসছে তখনই বুঝতে পারবেন হালুয়ার পাকটা সম্পূর্ণ হয়ে গেছে। আর মিনিট পাঁচেক নাড়াচাড়া করলে হালুয়া সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এরপর ভেজে রাখা চার মগজ ও কাজু বাদাম দিয়ে দিলাম। 3 চামচ ঘি দিলাম। ঘিটা একটু লাস্টে দিলে ঘিয়ের ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর দেখে বুঝতে পারছেন নাড়বার সময় কড়াই থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। যখন দেখবেন যে কড়াই থেকে এইভাবে হালুয়াটা ছাড়তে শুরু করছে তখনই বুঝতে পারবেন হালুয়ার পাকটা পারফেক্ট হয়ে গেছে। এদিকে একটা আমি কেক টিন নিয়েছি। কেক টিনের গায়ে ভালো করে ঘি ব্রাশ করে নেব। যে কোনো থালা কিংবা বাটিতে ভালো করে ঘি ব্রাশ করে নেবার পর হালুয়াটা ঢালবেন, তাহলে ঠিক সম্পূর্ণভাবে হালুয়াটা উঠে আসবে।
দেখুন, কড়াই থেকে সম্পূর্ণ ছেড়ে যাচ্ছে। এরপর ঘি মেখে রাখা কেক টিনের ওপর ঢেলে দেব। তারপর একটা চামচের গায়ে ঘি লাগিয়ে এইভাবে ওপর দিকটা সমান করে দেব। দেখুন, চামচ দিয়ে ওপরের অংশটা ভালো করে সমান করে দিলাম। তারপর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছুরি দিয়ে এইভাবে চারিধারটা ছাড়িয়ে দেব। তারপর পিস পিস করে কেটে পরিবেশন করব পেয়ারার হালুয়া। আপনারা এইভাবে একবার পেয়ারা দিয়ে হালুয়া বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।